জীবনের পথ চলায় যারা একটু বেশিই সরল, তাদেরকে কেউ পৃথিবীর সবচেয়ে বেশি আঘাত যন্ত্রণা দিয়ে ঠকায়। তবুও তারা হাসে, ভেঙ্গেও গড়ে, স্বপ্ন দেখে, বিশ্বাস করে, কারণ তাদের হৃদয় কালো নেই, নির্মলতার আলো নিভে যায় না কখনো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি হাতে মেহেদি দেওয়া ডিজাইন, আর পায়ের মেহেদি দেওয়া ডিজাইন যদি আপনাদের না দেখাই তাহলে তো অসম্পূর্ণই থেকে যায়। তাই আজকের আমি পায়ের ভিডিও নিয়ে আসছি। পায়ে কি সুন্দর নকশি ডিজাইন করা হয়েছে, মেহেদি দিয়েছে কত সুন্দর করে আমার মেজো মেয়েটা দিয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো ভালো করে খেয়াল করে দেখুন কিভাবে ডিজাইনগুলো করেছে আর কত নিখুঁত হাতের কাজ আস্তে আস্তে করে এগুলো দিয়েছে। এই যে হাতে পায়ের চারপাশ দিয়েছে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বর্ডার লাইনের মতো, তারপর পায়ের মাথা থেকেও বর্ডার লাইন দিয়ে তারপর আবার একদম নিখুঁত হাতের কাজ, কত কারুকাজ করেছে। এই যে আবার পায়ের উপরে ও একটা ডিজাইন করেছে। আপনাদের কাছে কেমন লাগে এই ডিজাইনগুলো করতে? আমি হাতের মেহেদি ডিজাইন আগে দেখিয়েছি, এখন আপনাদের সামনে নিয়ে আসলাম পায়ের ভিডিও। পায়ের ডিজাইন মেহেদি, পায়েও ডিজাইন দেওয়া করে কত সুন্দর করে মেহেদি দেওয়া যায় তা এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কত সুন্দর মেহেদি ডিজাইন দেওয়া যায়। এই যে অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে এই ডিজাইনটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ভিডিওতে যারা প্রতিদিন লাইক কমেন্ট করেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন আমার এই ভিডিওটি দেখবেন তাদেরকে আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দুই পায়ে একসাথে করে দুই পা দেখাইলাম কিভাবে একটু উপর নিচ করে, তারপর এখন দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এই পায়ের নখে যদি নেল পালিশ দেয়া থাকে আর মেহেদি দেয়া থাকে এই পায়ের উপর, তখন দেখতে কত সুন্দর লাগে। আসলে আগে কখনো এভাবে মেহেদি পরতো না মানুষ ওরকম পায়ে, কিন্তু এখন এই যে টিউব মেহেদি আসার পরে সবাই দেখা গেল পায়ে হাতে নখে দেয়। কারণ আগে মেহেদি পায়ে দিত না, পায়ে দিলে অসম্মান করা হবে নবীজিকে, এভাবে একটা গ্রাম্য কুসংস্কার কথাবার্তা ছিল। আসলে মেয়েরা মেহেদি পায়ে হাতে সব জায়গায় দিতে পারবে, মেয়েদের জন্য এটা জায়েজ। মেয়েরা সাজের জন্য এই মেহেদি ব্যবহার করতে পারবে। আর আমি এখানে আমার মেয়ে ব্যবহার করছি কাবেরি মেহেদি, কারণ কাবেরি মেহেদির কালারটা অর্গানিক কালার, ওরা এটাই পছন্দ করে, এটাই দেয়। দেওয়ার 2 দিন পরে কালারটা পারফেক্ট আসে। এই জন্য ওরা একটু আগে ভাগে মেহেদি দেয় সব সময়, যখন দেবে ইচ্ছা করে একটু আগে ভাগেই দেয়। আসলেই তো পায়ে দেওয়ার পর অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার এই চ্যানেলে আমি সবসময় সেলাই ভিডিও দেই, এখানে মেহেদির ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। হাতের মেহেদি দিয়েছি, পায়ের মেহেদি শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।